কড়াই ভালো করে গরম করে নিচ্ছি। এদিকে আমি রুই মাছ নিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। রুই মাছটাকে এবার লবণ হলুদ দিয়ে মাখানোর জন্য রেডি করে নিয়েছি। এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। গরম হওয়ার জন্য সর্ষের তেলটাকে কিছুক্ষণ আগুনের আঁচে রেখেছি। এদিকে রুই মাছগুলোকে ভালো করে মেখে নেব আমি লবণ হলুদ দিয়ে। প্রত্যেকটা মাছে যেন লবণ হলুদ ভালোভাবে লাগে সেই মতো সুন্দরভাবে মেখে নেব। এদিকে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি একে একে রুই মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আমি একটু লাল লাল করে কড়া করে মাছগুলো ভেজে নেব। এদিকে মাছ রান্নার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি গ্রাইন্ডারে পেস্ট করার জন্য। দেখুন এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আবার কড়াইতে কিছু মাছ দিয়ে দিয়েছি ভাজার জন্য। গ্রাইন্ডারে মশলাটা পেস্ট করে নিয়ে নিয়েছি আমি। এদিকে আমার মাছ ভাজাও কমপ্লিট। মাছগুলো সমস্ত তুলে নিয়েছি। ওই মাছ ভাজা তেলেই আমি ফোড়নের জন্য কালো জিরে দিয়ে দিলাম। এবার যেই গ্রাইন্ডারে বেটে রেখেছিলাম মশলাটা, সেই মশলা আমি কিছুটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে আমি কষে নেব। আপনারাও আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী মশলা দেবেন। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণে। হলুদ গুঁড়ো দিয়ে আবার ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে মশলাটা কষে নেব। আমি এই রুই মাছ রান্না করার জন্য একটা পেঁয়াজ, চার পাঁচ কোয়া রসুন, দুটো শুকনো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এদিকে আমার মশলাটাও কষা হয়ে গেছে সুন্দরভাবে। আমি এবার জল দিয়ে দিলাম কষা মশলার উপর। এবার ঝোলটা একটু কিছু সময়ের জন্য আমি ফুটতে দেবো। আর আগে আমি লবণ দিইনি, এখন আমি লবণ দিয়ে দিলাম। লবণটা না দিলে মশলাটা ভালোভাবে সুন্দরভাবে তাড়াতাড়ি কষা হয়ে যায়, ওই জন্য। এবার দেখুন ঝোলটা ফুটে গেছে, আমি সর্ষে বাটা দিয়ে দিলাম। আমি দিয়েছি দু চামচ মতো সর্ষে বাটা। আপনারা চাইলে সর্ষের পরিমাণটা বাড়ানো কমানো করতে পারেন আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী। আমার পাঁচশো গ্রাম মাছ ছিল, তাই আমি দু চামচ মতো সর্ষে বাটা দিয়েছি। এবার সুন্দর করে ভাজা মাছগুলো আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। একটুখানি টাইম রাখবো ঝোলটা ফোটার জন্য। আপনারাও এইভাবে সর্ষে দিয়ে রুই মাছ করে দেখবেন কেমন হয়েছে। আর আপনারা আমার এই চ্যানেলটাকে লাইক কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।